চলো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। তোমাদের কি খবর? দেখতেই পাচ্ছ এখন প্রায় কটা বাজে, প্রায় রাত দুটো, আর আমি আছি একদম নির্জন এই পুরনো হাইওয়েতে। আশেপাশে একটাও বাড়ি নেই, কিন্তু শুধু আছে চারিদিকে রাস্তায় অন্ধকার জমাটি, কিছু জঙ্গল আর কিছু আলোর রোশনাই। আমার হেডলাইটের আলোয় যতটুকু দেখতে পাচ্ছ তার বাইরে শুধু জমাট বাঁধা অন্ধকার। এই পরিবেশে তোমাদের জন্য নিয়ে আসছি একটা গল্প, না বললেই চলে না। কেমন লাগে বন্ধুরা শুনতে? আর তা যদি হয় ভূতের তো কথাই নেই, একেবারে সোনে পে সোহাগা। চলো বন্ধুরা, তোমাদের গল্প বলতে বলতে হাইওয়েতেও পরিভ্রমণ করি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু করি আজকের গল্প। গল্প বলার আগে আমি দু একটা কথা বলে নিই তোমাদের বন্ধুরা। আমি কেবল আনন্দ মনোরঞ্জনের জন্যই গল্প বলছি, এর কোনো সত্যতা বলে কিছু নেই, কেবল কাল্পনিক। আর কোনো গল্পের সঙ্গে যদি এর কোনো মিল হয় সেটা কাকতালীয়। তাই কোনো চরিত্র বা গল্প সম্পূর্ণ আমি এটা স্টোরি বা গল্প আকারে বানিয়েছি। তাই তোমরা শুনতে থাকো আজকের সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব। ভালো লাগবে তোমাদের অবশ্যই। গল্পের নাম অন্ধকারের হাইওয়ে। আরেকবার বলছি গল্পটা তোমাদের, অন্ধকারের হাইওয়ে। আমাদের গল্পটা শুরু হয় প্রায় তিন বছর আগে পুজোর ছুটিতে। আমরা চার বন্ধু, আমি, আকাশ, সুমিত আর রাজু। ঠিক করেছিলাম বাইকে করে পুরুলিয়া যাব। সেবার আমি বাইক চালাচ্ছিলাম আর আমার পেছনে বসেছিল আকাশ। সন্ধ্যা পেরিয়ে রাত হচ্ছে, আমরা তখন একটা অচেনা হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছিলাম। রাস্তার দুপাশে ঘন জঙ্গল আর আকাশে চাঁদও নেই বললেই চলে। হাইওয়েটা ছিল একেবারে ফাঁকা, একটা দুটো গাড়ি যাচ্ছে। আমাদের বাইকের হেডলাইটের আলোয় শুধু সামনের কয়েক ফুট রাস্তা দেখা যাচ্ছিল। আকাশ হঠাৎ আমার কাঁধে হাত দিয়ে ফিস ফিস করে বলল, বন্ধু, এই জায়গাটা কেমন যেন লাগছে, মনে হচ্ছে না তোর? আমি হেসে বললাম, ভূতের ভয় পাচ্ছিস নাকি? হাইওয়েতে আবার ভূত? হতে না হতেই একটা অদ্ভুত জিনিস নজরে এলো। রাস্তার ধারে এক যেখা মানে জায়গায় দেখলাম যেখানে জঙ্গলটা সামান্য ফাঁকা, খুব পুরনো জং ধরা লাল রঙের টেলিফোন বুথ দাঁড়িয়ে আছে। হাইওয়েতে একটা টেলিফোন বুথ। জিনিসটা যেন কেমন লাগলো আমার খটকা। সত্যি কথা বলতে কি, ওই বুথটা আমার চোখে পড়ার কথা নয়, কিন্তু হেডলাইটের আলোয় কেন জানি না ওটাই সবার আগে চোখে পড়ল। আমরা সবাই একটু অবাক হলাম। সুমিত বলল, চল একটু দাঁড়াই, ছবি তুলি এই অদ্ভুত বুথটার। বাইক থামিয়ে আমরা যখন বুথটার কাছে গেলাম তখন গা ছমছম করে উঠল। কাঁচগুলো ভাঙা, ভেতরে ধুলো আর মাকড়সার জাল। ফোনটা ভাঙা অবস্থায় ঝুলছে। রাজু মজা করে রিসিভারটা কানে তুলল, হ্যালো, কেউ আছেন? ভূত টুত কেউ? ও হাসতে হাসতে বলল। ঠিক সেই মুহূর্তে ফোনটা বেজে উঠল। পুরো চারজনই যেন জমে গেলাম। কি বলবো বন্ধুরা, সেই মুহূর্তেই ফোনটা বেজে উঠল। হঠাৎ এই আচমকা ফোন বেজে ওঠা, ভাঙা ফোন, ভাঙা রিসিভার হাতে নিয়ে রাজু বোকার মতো তাকিয়ে আছে। বুথটার ভেতরে ভাঙা ফোনটা থেকে একটা কর্কশ ভেজা আওয়াজ আসছে, যেন কেউ খুব কষ্ট করে কথা বলছে। রাজু ভয়ে রিসিভারটা ছুঁড়ে ফেলে দিল। রিসিভার ফেলে দেওয়া সত্ত্বেও ফোনের আওয়াজ থেকে সেই কথা থামল না। সেই ফোন থেকে আওয়াজ আসছে, বলছে একজন কর্কশ গলায়, কোথায় পালাচ্ছিস? আমি তোদের পেছনেই আছি। আমার মাথা কাজ করছিল না এই কথা শুনে। আমরা চারজন এক লহমায় বাইকে ঝাঁপিয়ে পড়লাম। ইঞ্জিন স্টার্ট দিয়ে আমি দিলাম এক টান। বাইক তখন হাওয়ায় বেগে ছুটছে। আমরা যখন প্রায় এক কিলোমিটার দূরে, তখন পেছনের আয়নায় যা দেখলাম তাতে আমাদের রক্ত জল হয়ে গেল। আমরা দেখলাম সেই লাল টেলিফোন বুথটা, সেটা স্থির নেই। পুরনো ভাঙা বুথটা নিচের থেকে নড়ে উঠল, তারপর ধীর গতিতে আমাদের দিকে এগোতে শুরু করলো। টেলিফোন বুথের কাঁচের জানলা দিয়ে কিছু একটা ভেতরের অন্ধকারে নড়াচড়া করছে। সেটা কোনো মানুষ ছিল না, সেটা যেন এক বীভৎস কালো ছায়ায় রূপ নিয়েছে। আকাশ জোরে চিৎকার করে বলল, ওটা আসছে, আর তাকাতে পারস না। আমরা শুধু গ্যাস টানতে থাকলাম। বাইক চলছে নব্বই, একশো, একশো দশ, স্পিড বাড়াচ্ছি। আর বাইকের আয়নায় দেখছি ভূতটা যেন ধীরে ধীরে স্পিড বাড়াচ্ছে। মনে হচ্ছিল একটা বিশাল লাল রঙের দানব আমাদের তাড়া করেছে হাইওয়ের ওপর দিয়ে। আকাশ হঠাৎ চিৎকার করে বলল, পিছন থেকে সরে যা, আমরা পেছনে কেউ একজন বসে আছে। আমি আয়নায় দেখলাম আকাশ তার ঠিক পেছনে, সেখানে কেউ বসার কথা নয়, সেখানে হাত দিয়ে সরাতে চাইছে। ওর মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমি বললাম, আকাশ কেউ নেই, শুধু তুই আছিস। না আমি অনু না আমি অনুভব করছি ঠান্ডা ভেজা একটা হাত আমার গলা স্পর্শ করছে। ওটা সেই ফোনের রিসিভারের মতো ভেজা। আমি তখন পাগলের মতো বাইক চালাচ্ছি। একটা বাঁক নেওয়ার পর যখন আবার আয়নায় তাকালাম, ভূতটা তখন নেই। কোনো আলো যেন লাল রং নেই, শুধু অন্ধকার হাইওয়েতে আমাদের বাইকের হেডলাইট। পরের দিন ভোরে আমরা যখন পুরুলিয়ায় পৌঁছালাম, আকাশের বেধড়ক জ্বর, সে কাঁপছিল, প্লাস তার আতঙ্ক তখনও তাকে ছাড়েনি, গ্রাস করে রয়েছে। সে আমাদের বলল, সে নিশ্চিত যখন ভূতটা অদৃশ্য হলো তখন সে আর কানের কাছে একটা ফিস ফিস আওয়াজ শুনতে পেয়েছিল, তোরা পালিয়ে গেলি, কিন্তু এই হাইওয়েতে তোদের ফিরে আসতেই হবে। আমরা সেই হাইওয়েতে আর কখনো যাইনি। তবে যখনই রাতে বাইক নিয়ে কোনো ফাঁকা রাস্তা দিয়ে যাই, তখনই মনে হয় দূর থেকে একটা ভেজা কর্কশ আওয়াজ আমাকে ডাকে, আর পেছনের আয়নায় একটা পুরনো লাল টেলিফোনের বুথের ছায়া দেখা যায়। কেমন লাগলো গল্পটা বন্ধুরা? গল্পটা এখানেই শেষ হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে, আনন্দ দিতে পেরেছি। এই রকম গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। অন্ধকারের হাইওয়ে সত্যি ভূতের গল্পে আজকের পর্ব এখানে শেষ হলেও, বিদায় নিলেও পরবর্তী পরে পর্বে আরও রোমহর্ষক গল্প নিয়ে আসছি তোমাদের জন্য। শুনতে থাকো তোমরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।